না, শুরু করো।
Hello, Moumita makeover vlog থেকে আবার মৌমিতা তোমাদের কাছে প্রতিদিনের মতন আজকে লাইভ অনুষ্ঠানটা নিয়ে চলে এসেছি আবার। কিন্তু একটু টাইমটা দেরি হয়ে গেছে, কিছু করার নেই, কিন্তু কথা দিয়েছি যখন তোমাদের সঙ্গে আমি যোগাযোগ রাখবো, বিচ্ছিন্ন হব না, তো সেই কারণে যোগাযোগ রাখছি।
এটা এমন কেন? বিচ্ছিন্ন দেখো,
আজ বললেও হবে নাকি,
এটা ফেলো না,
ফেলাই আছে তাই তো।
আরে হেয়ার ব্যান্ডটা খোলো।
হ্যাঁ ঠিক আছে। যারা যারা অনলাইনে আছো তারা একটু যোগদান করো আমার অনুষ্ঠানে।
আরে ক্লিপটা এদিকটা
আজকে আমাকে দেখো, আজকে গরমের বাজারে আজকে কেমন লাগছে।
ক্লিপটা
আজকে মানে এতটা সারাদিন ট্রাভেল করেছি সেটা ধারণার বাইরে, সেই জন্য অনুষ্ঠানে আসার টাইমটাও চেঞ্জ হয়ে গেছে। যেখানে সাড়ে নটা থেকে দশটার মধ্যে আসবো বলেছিলাম, সেই জায়গায় এসেছি আজকে আমি অলরেডি আমার এগারোটা বাজতে যায়, তো অনেকটাই লেট হয়ে গেছে। কিন্তু কথা যখন রেখেছি তোমাদের সঙ্গে যোগাযোগ আমি বিচ্ছিন্ন করব না, সেই কারণেই এসেছি। তো আজকে দেখো ট্রাগেলের জন্য আমার মুখের ফেসটা পুরো বদলে গেছে, যেন মনে হচ্ছে সারাদিন কিছু খাইনি।
কাজের স্ট্রাগল।
এতটাই স্ট্রাগল করেছি সারাদিন, সেই কারণে মুখের ফেসটা দেখে মনে হচ্ছে দেখো যেন সারাদিন কিছু খাইনি, চোখ মুখ শুকিয়ে গেছে। কি স্ট্রাগল করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কেন এতটা দেরিতে এসেছি, যেখানে সাড়ে নটা থেকে দশটার মধ্যে আসবো বলেছিলাম, সেটা লেট হলো কেন সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু তার সঙ্গে দেখো লেট হলেও আমি কিন্তু যোগাযোগ তোমাদের সঙ্গে বিচ্ছিন্ন করিনি, যোগাযোগ রাখার চেষ্টা করছি। প্রথমেই বলি, যেসব দর্শক বন্ধুরা আমার লাইভ অনুষ্ঠানে এসেছো তাদেরকে ধন্যবাদ। আর তার সঙ্গে তারা কিন্তু লাইক করতে ভুলবে না, আমাকে একটা ছোট্ট করে লাইক করে দাও, আর তার সঙ্গে আমাকে কমেন্টে জানাও কারা কারা এসেছো। তোমাদের দিদিভাইকে একটা গুড নাইট বা হাই কি হ্যালো তো লেখো দেখি, তাহলে বুঝতে পারবো কোন ভাগ্যবতী কোন ভাগ্যবান দাদা বা বোন আমার চ্যানেলে এসেছে আজকে। তাকে ধন্যবাদ জানাবো, অবশ্যই তাকে ধন্যবাদ জানাতে হবে, কারণ এতটা রাত হয়ে গেলেও যে তারা আমার চ্যানেলে এসেছে, এটাই আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আজকে কেন আর আমি সারাদিন আজকে এত ব্যস্ত ছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। বুঝতেই পারছো সামনে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠী বুধবারে জামাই ষষ্ঠী, জামাইরা সব শাশুড়ি মার কাছে আদর যত্ন ভালোবাসা পেতে যাবে, যেহেতু অনেক কিছু এই দিনে আইটেম হয়, খাওয়া দাওয়া থেকে আনন্দ করা থেকে, বা মেয়েরা এই এইটাই অনেক আশা করে থাকে যে এই দিনটা কবে আসবে, সেই হিসাবে। তো কারা কারা জামাই ষষ্ঠী যাচ্ছ তারা বলো তো দেখি, কারা কারা জামাই ষষ্ঠী যাচ্ছ? আমি তো যেতে পারি না, আমি সেই ভাগ্যবতী নই। আমার তো জামাই ষষ্ঠী এখনও পর্যন্ত, এত বছর আমি বিয়ে করেছি কিন্তু জামাই ষষ্ঠী এখনও যেতে পারি না, যাওয়া হয়ও না। কারণ আমি এমনই একটা কারবার করি, সেই কারবারে ফেলে রেখে আমার যাওয়া হয় না। তো আমাকে একটু কেউ কমেন্ট করো কেন যে আমি জামাই ষষ্ঠী যেতে পারি না, সবাই যাও, আমি কেন এই আনন্দটা উপভোগ করতে পারি না, সেটা কারো কি কোনো দর্শক বন্ধু জানার ইচ্ছে নেই? সে একটু কমেন্টে জানাও যে আমি কেন যেতে পারি না, দিদি তুমি কেন যেতে পারো না, এটা একটু কমেন্ট করো দেখি। আজকে সারাদিন মানে এত আইব্রো প্লাগ চলছিল পার্লারে, তার সঙ্গে একটা সাজানো ছিল আমার কনে সাজানো, তাকে রেডি করেছি। মানে আজকে সারাদিন খুবই ব্যস্ত, সকাল থেকে পার্লারেও ভিড়, সংসারের কাজ তো আমাদের থাকেই, যেন শুধু পার্লার খুলেছি বলে বিউটিশিয়ান হয়েছি বলে বিউটিশিয়ানেরই কাজ করব, ছেলে স্বামীকে দেখবো না, খেতে দেবো না, তা তো হয় না। সেই সঙ্গে আমার ঘরে রান্না, সংসারের কাজ সব কিছু সামলে, তার সঙ্গে আমার যেটা ব্যবসা পার্লার, সেই পার্লারের কাজ সামলে, আবার কনে সাজানো ছিল, ব্রাইড সাজানো ছিল, তাকেও সাজিয়ে, আবার সেই মিনিমাম ব্রাইড সাজিয়ে রেডি করেছি, ধরো সে গেছে ছটায়, ছটা থেকে আমি মানে সাড়ে নটা দশটা পর্যন্ত, পুরো দশটা দশ পনেরো অবধি আমি পার্লারে কাজ করেছি। দশটা দশ পনেরো অবধি পার্লারের কাজ করেছি আমি। আইব্রু প্লাগ এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। যাই হোক, কাজ আমার তো ধর্ম, আমাকে কাজটা করতেই হবে। আর আমি কাজ করলেই ভালো থাকি, সুস্থ থাকি, কাজ না করলে সুস্থ থাকি না। তো যে যে যতই রাত্রেই আসুক আমি কাজ করি। কাল যেমন একটা আমার প্রিয়, বলতে গেলে খুব কাছের মানুষ, মিনিমাম কালকে হ্যাঁ সাড়ে বারোটা, সাড়ে বারোটা বাজবে শাড়ি পরতে এলো, কালী পুজো ছিল বলেছিলাম না, তো সেই রাত সাড়ে বারোটায় আমাকে ঘুম থেকে তুলে শাড়ি পরতে এসেছিলো, তাকে সাড়ে বারোটায় শাড়ি পরিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এইরকম বুঝতেই পারছো আমার চাপ কতটা যায়, যেখানে সাড়ে বারোটার সময় আমাকে পার্লারে কাজ করতে হয় রাত সাড়ে বারোটায়। এরকম মনে হয় কোনো পার্লারে হয় না রাত সাড়ে বারোটায় ঘুম থেকে উঠে ছাড়া। তো আমাদের এখানে একদিন কালী পুজো ছিল, কালী পুজোর কারণে আমার একটা ননদ এসেছিলো যে দিদিভাই তুমি একটু শাড়িটা পরিয়ে দাও, তো রিকোয়েস্ট করলো, মাঝরাত্রে উঠেই তাকে শাড়ি এটা পরিয়ে শাড়িটা পরিয়ে দিলাম। তো এইরকম কাস্টমার পাও ভাগ্যের ব্যাপার, আর এরকম makeup আর্টিস্ট পাও তাদের কাছে ভাগ্যের ব্যাপার। রাত সাড়ে বারোটার সময় আমাকে কাজ করতে হয়। অলরেডি কালকে দেড়টা বাজে তখনও এসেছে আইব্রু প্লাগ করবে, মানে এরকম কাস্টমার কোনো বিউটিশিয়ান পেয়েছে বলে আমার মনে হয়নি। আমি মনে হয় ভাগ্যবতী এরকম দেড়টার সময় আইব্রু করতে আসছে। তো পারিনি করতে, কারণ সম্ভব হয়নি। দেড়টা মানে বুঝতেই পারছো কেন আমি করিনি, বলে দিচ্ছি। কেন আমি হচ্ছে অলরেডি ঘুমিয়ে পড়েছিলাম, তো শাড়িটা পরানোটা কোনো ব্যাপার নয় ঘুমিয়ে পড়লেও, কিন্তু আইব্রু প্লাকটা খুব কষ্টকর ব্যাপার। যেহেতু যদি একটা কোনো লোম আইব্রুর উঠে যায় তো আমাকে কথা শুনতে হবে খারাপ হয়ে গেলে। যেহেতু ঘুম চোখ ছিল সেই কারণে আমি করিনি, তার তাদেরকে আমি পাঠিয়ে দিয়েছি, দুজন এসেছিল। তো সেইগুলো আজকে চাপটা পড়ে গেছে বিশাল। আজকে সকাল থেকেই আমার কাজ চলছিল, সেই জন্যই অনুষ্ঠানটা একটু দেরি হয়ে গেল। তোমাদের কাছে সেই কারণে ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমরা কিছু মনে করবে না। তো যারা যারা আসছো একটু কমেন্ট করো, দেখছো দিদিভাইকে দেখতে পাচ্ছ, অনেকে সাপোর্ট করছো। আবার আজকেও বলি প্রতিদিনের মতন, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলের নাম হলো Moumita makeover vlog. আমার চ্যানেলটা অনেক দিনেরই চ্যানেল, কিন্তু আমি কিছু কারণে, মানে ধরো ওই কাজের সূত্রে, যেমন এরকম কাজ করি বলে কাজের সূত্রে বা পারিবারিক ব্যাপারে আমি একটু পিছিয়ে পড়েছিলাম। তো একটু আমি অলরেডি চেষ্টা করছি আবার ওঠার, আর চাইছি এই ওঠাটার বন্ধ করব না, কারণ আমি অনেক এইটার জন্য চ্যানেলটা করেছিলাম বলে আমি তো অনেক কথা শুনেছি মানুষের কাছ থেকে, খারাপ খারাপ কথা। সেই খারাপ খারাপ কথাগুলোকে আমি আশীর্বাদ হিসেবে মাথায় পেতে নিয়েছি। তো আমাকে জিততেই হবে, জয়ী হতেই হবে। তো পিছিয়ে পড়লেও আমি জানি তোমাদের হাত ধরেই আমি এগোবো, তাই তোমরা একটু আমাকে সাপোর্ট করবে। Moumita makeover vlog যে আমার চ্যানেলটা ইউটিউবে, সেটা একটু সাবস্ক্রাইব করে দিও। যারা যারা নতুন আছো একটু শেয়ার করো আমার ভিডিওগুলো, কমেন্ট করো, একটু লাইক করবে। কীরকম ভিডিও তোমরা দেখতে চাইছো সেটাও তোমরা জানাবে। অবশ্য সেটাও আমি শুধু তো আমার মতে ভিডিও করি, কিন্তু অ্যাকচুয়ালি আমি তোমাদের জন্য, নিজের জন্য না। হয়তো বলতে পারো নিজের সফলতার জন্য। হ্যাঁ, আমি সফলতাটা খুব আশা করি, আমি চেষ্টা করি যে আমি একদিন খুব বড় হব, আর ইচ্ছাটাও আমার বড় হওয়ার খুব। তাই তোমাদেরকে বলছি যে বড় হতে গেলে তো একটা সাপোর্টের দরকার, সেটা সাপোর্ট তোমাদের ছাড়া তো হবেই না। তোমরা পাশে থাকলে তবেই আমি উঠতে পারবো, আর তোমাদের হাত ধরেই আমি উঠবো। তাই তোমরা একটু আমাকে সাপোর্ট করবে প্লিজ। যারা যারা আমাকে ভালোবাসো, তোমাদের দিদি ভাইকে, তারা একটু আমার এই ভিডিওগুলো শেয়ার করবে, একটু লাইক দেবে, একটু কমেন্ট করবে প্লিজ, একটু ভিডিওগুলো বেশি করে দেখবে। বা কীরকম চাইছো, বললাম না আমার ওপর সব কিছু ছেড়ে দিলে হবে না, তোমাদেরও তো একটা ইচ্ছা থাকতে পারে যে, আমার দর্শক বন্ধুদেরও তো একটা ইচ্ছা থাকতে পারে যে দিদিভাই এইরকম টাইপের তুমি ভিডিও করলে খুব ভালো হয়, এই টাইপের dance টা করলে খুব ভালো হয়। চেষ্টা করবো অবশ্যই। নাচ নাচ গান আমি কিছুই জানি না, মানে একটু একটু বলতে গেলে একদম যেটা কিছুটা জানি, অল্প অল্প, তো তার মধ্যে দিয়েই চেষ্টা করব আমি তোমাদেরকে খুশি করার। তাই তোমরা যারা যারা আমাকে ভালোবাসছো তারা কীরকম নাচের ভিডিও দেখতে চাও সেটা, বা কীরকম গান চাইছো সেরকম তোমরা বলবে।
যারা যারা আসছো একটু কমেন্ট করো, কেউ তো আজকে কমেন্ট করছে না, কালকে তবু কমেন্ট করেছিল অনেকজন, আজকে কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। একটু কমেন্ট করো প্লিজ, যারা যারা আসছো একটু লাইক করো। আজকে একটাও কেউ আমাকে লাইকও করছে না, আজকে কেউ একটাও লাইক করছে না, কেন বুঝতে পারছি না। আজকে হয়তো কালকের মতন ফ্রেশটা লাগছেও না, কেন আজকে ঘুম ঘুম পাচ্ছে খুব, খুব আজকে স্ট্রাগল গেছে সারাদিন, খুব আজকে স্ট্রাগল করেছি খুব, তাই একটু ঘুম ঘুম চোখগুলো একটু ছোট ছোট হয়ে যেতেই পারে। কার কার ডিনার কমপ্লিট হয়ে গেছে কমেন্টে একটু জানাও। কে কে এখনও রাতের ডিনার কমপ্লিট করোনি, এখনও রাতের ডিনার কমপ্লিট করতে বাকি আছে সে একটু জানাও। হ্যালো, যেসব দর্শক বন্ধুরা আছো, আমি বুঝতে পারছি না কারা, অনেকজন আসছো দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি যে দেখছে অনেকজন, কিন্তু কাউকে আমি যে একটা ধন্যবাদ জানাবো আজকে লাইভ অনুষ্ঠানে, এরকম ভাগ্যবতী কি কেউ আমার চ্যানেলে নেই যে তাকে আমি বলবো যে দিদিভাই thank you আমার অনুষ্ঠানে আসার জন্য? আমি তো দেখতেই পাচ্ছি না কাউকে। কে কে রাতে ডিনার করেছো, কি কি খাবার বানিয়েছো সব বলো। এই তো অজয়দা এসে গেছে। হাই অজয়দা, হ্যালো হ্যালো অজয়দা, কেমন আছো? কেমন আছো অজয়দা? রাধে রাধে জি, নমস্কার, রাধে রাধে, জয় গুরু জয় গুরু, thank you. দেখো অজয়দা এসেছে। আমার যে দাদাকে আমি খুব মিস করি, কালকে মিস করেছিলাম দাদাকে, কালকে দাদা আসেনি। দিদি আপ ক্যাসে হো? আজকে খুব খারাপ আছি, আজকে খুব খারাপ আছি, আজকে এত সারাদিন কাজ করতে হয়েছে পার্লারে, জামাই ষষ্ঠীর বাজার, সেই জন্য আজকে প্রচুর খাটতে হয়েছে আমাকে। একদম ভালো, আচ্ছা তুমি খুব ভালো আছো, আচ্ছা একটা লাইক করে দাও অজয়দা, একটা লাইক করে দাও। দেখো এতক্ষণ লাইভে অনেক মানুষ এসেছে, কিন্তু কেউ আমাকে একটাও লাইক দেয়নি। তুমি ফার্স্ট লাইকটা তুমিই দিয়ে দাও, কেউ লাইক দেয়নি। একটা লাইক দিয়ে দাও অজয়দা আমাকে, তোমার ছোট্ট বোনকে একটা লাইক দিয়ে দাও। ডিউটি মে বিজি থা, হ্যাঁ ডিউটি মে বিজি থা, আজ मैं ডিউটি মে বিজি থা। Thank you অজয়দা আমাকে লাইক করে দিয়েছে। দেখো যেসব দর্শক বন্ধুরা আছো এরকম লাইক করো। দিদি one number like then done Kiya, thank you thank you অজয়দা, like করেছো, অসংখ্য ধন্যবাদ। আজকে বিউটিশিয়ানের যে আমার যে পার্লার আছে, আমি আজকে খুব ব্যস্ত ছিলাম, জামাই ষষ্ঠীর বাজার, জামাই ষষ্ঠী বুধবারে জামাই ষষ্ঠী, ভিড় হচ্ছে আমার পার্লারে, সেই জন্য আমি একটু ব্যস্ত ছিলাম।
অজয়দা, তোমাদের জামাই ষষ্ঠী আছে? তুমি জামাই ষষ্ঠীতে যাও? শ্বশুরাল মে জামাই ষষ্ঠীতে যাও? ईश्वर की कृपा, ईश्वर की कृपा से आपके काम आगे। Thank you. ईश्वर की कृपा से आपके काम आगे बढ़े। Thank you, thank you. ঈশ্বরের কৃপা তো আছে, তার সঙ্গে তোমাদেরও ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আছে বলেই আমি কিন্তু এতটা এগিয়ে যেতে পারছি। ঈশ্বরের কৃপার সাথে সাথে তোমাদের মতন মানুষদের, এই যে দাদা দিদিরা যারা আসছো, তাদের ভালোবাসা না থাকলে আমি এগিয়ে যেতে পারতাম না। হ্যাঁ জি, মে শ্বশুরাল মে। আচ্ছা, হ্যাঁ জি, মে শ্বশুরাল মে। তোমার শ্বশুরালে জামাই ষষ্ঠী আছে? তোমাদের জামাই ষষ্ঠী হয়?
এখন কটা বাজে দেখো?
কটা বাজে দেখতে পাবো না এখন, এখন তো এ করছি।
ওপর দিকে।
दीदी आपको डिनर हो गया? नहीं हुआ, डिनर नहीं हुआ। आपको डिनर हो गया अजय दादा? आपको डिनर हो गया? दादा आ, कैसे है? उनको राधे राधे। दादा अच्छे है, আমি ওকে রাধে রাধে বলে দেব। দাদা নিচে দোকান বন্ধ করছে। জি, ডিনার হো গয়া। দাদা দোকান বন্ধ করছে। হ্যাঁ জি, আচ্ছা। তো তোমার শ্বশুরাল মে জামাই ষষ্ঠী হ্যাঁ? অযোধ্যার মতন যারা যারা আসছো তারা একটু কমেন্ট করবে। দেখো দাদা কত সাপোর্ট করে আমাকে, মুম্বাই থেকে এই দাদা আমাকে দেখছে। দাদা যতই হোক জামাই ষষ্ঠী কা মাতলাব, জামাই ষষ্ঠী কা মাতলাব আমাদের এখানে, আমাদের ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে আমাদের এখানে জামাই ষষ্ঠী মানে জামাইকে শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে ডেকে শাশুড়ি মা ফোঁটা দেবে কপালে। কপালে যেমন ভাই ফোঁটা হয়, ভাইয়ের কপালে আমরা বোনেরা ফোঁটা দিই, তেমন ষষ্ঠীতে জামাইকে শাশুড়ি মা কপালে ফোঁটা দেবে।
আর নানা রকম খাবার রান্না করে শাশুড়ি মা খাওয়াবে। আমাদের এখানে এটা হয় সব জায়গায়। জি তালাক তিলক লাগানা, হ্যাঁ তিলক লাগানা, जी तिलक लगाना, শাশুড়ি মা জামাই কো तिलक लगाती है। আচ্ছা মিজানুর হ্যালো, শেখ মিজানুর হ্যালো, কেমন আছো? শেখ মিজানুর দা কেমন আছো? জামাই কো তিলক, হ্যাঁ জামাই কো तिलक लगाना है, হ্যাঁ ससुराल में শাশুড়ি শাশুড়ি জামাই কো तिलक लगाते हैं। শেখ মিজানুর দাদা একটা লাইক করে দাও। मेरे बाबू लोग कैसे है? तुम्हारा बाबू लोग ছেলে, तुम्हारा बाबू लोग अच्छे हैं, अच्छे, लेकिन बहुत गर्म, इसलिए थोड़ा थोड़ा बहुत गर्मी है इसलिए सो जाती है, पानी पिया रही है सो जाती है। मस्त है, do no मस्त है। এখন তো স্কুল ছুটি, এখন তো স্কুল ছুটি, इसलिए ওরা ঘরে থাকে আর অন্যায় করে। এখন তো স্কুল বন্ধ আছে, গরমের জন্য স্কুল বন্ধ। কলকাতা মে गर्मी ज़्यादा है, ठीक ठीक, कोलकाता में बहुत गर्मी है इसलिए स्कूल बंद है, स्कूल नहीं खुल रही है, स्कूल बंद है तो हमारा लड़का बहुत मस्ती में है। गर्मी को इसलिए बोल रही है मेरा लड़का, गर्मी को इसलिए बोल रही है गर्मी तुम मत जाओ, स्कूल खुल जाएगा, स्कूल खुल जाएगा तो हम लोगों को स्कूल जाना पड़ेगा, इसलिए बोल रही है गर्मी मत जाओ। मेरा लड़का लोग बोल रही है गर्मी तुम मत जाओ, हम लोग बोल बोल रही हूँ जो गर्मी तुम जाओ, लेकिन मेरा लड़का बोल रही है गर्मी तुम मत जाओ।
स्कूल खुलेगा इसलिए बोल रही है। ओके बाबू मस्ती करो। <laughs> मजा। बाबू लोग मस्त कर रही है, इतना गर्म है तब भी वो मस्त मस्त कर रही है। तुम्हारा लड़की लड़का कैसे है? तुम्हारा लड़की लड़का कैसा है? अजय दा तुम्हारा लड़की लड़का कैसे है? दीदी कैसे है? दीदी अच्छी है? दीदी का शरीर सुस्थ है? दीदी সুস্থ আছে? दीदी आज आपने खाना बनाया? सब मस्त है। খানা খা আজকে খানা আমি বানাইনি, खाना नहीं बनाया, आज काम में बिजी था इसलिए खाना नहीं बनाया। आई जी दीदी मस्त হ্যাঁ হ্যাঁ জি দিদি মস্ত হ্যাঁ। Thank you thank you দিদি ভালো আছে, thank you. গরমেতে দিদি ভালো আছে, thank you. আজকে রান্না কিছু হয়নি, আজকে জল ঢালা ভাত আর ডিমের ভুজিয়া, ডিম কা ভুজিয়া, এগ কা ভুজিয়া, জল ঢালা ভাত, এগ কা ভুজিয়া হুয়া। তো আমি আজকে এখানেই অনুষ্ঠানটা এবার শেষ করব। আয়ুষী কো बुखार आता है। अच्छा, आयुषी को बुखार आता है, डॉक्टर दे, देखाया? डॉक्टर देखाओ अजय दा, डॉक्टर देखाओ, इस टाइम बुखार ठीक नहीं है, डॉक्टर दिखाना, बड़ो डॉक्टर दिखाओ, डॉक्टर देखाना जरूरी है, বড় ডাক্তার, বড় ডক্টর দেখাও, ছোটখাটো ডাক্তার দেখিও না, বড় ডাক্তার দেখাও। মেরি বেটি घाम में घूमने ज्यादा घूमती है, गर्मी में ज्यादा घूमती है। আচ্ছা, গরমে বেশি ঘুরছে তাই তো? তবুও ডাক্তার দেখা অজয়দা, এখন জ্বর হলে বুখার হলে ডাক্তার দেখানা খুব দরকার। বুখার ভালো জিনিস না এখন, ওয়েদার তো ভালো না। জি ডক্টর দাবাই লিয়া। জ্বর যদি বেশি দিন হয়ে যায় দেখছো, তাহলে ডাক্তার চেঞ্জ করবে। যদি মনে হয় যে ডাক্তার ইমিডিয়েটলি বড় ডাক্তার দেখাবে। যদি জ্বর দেখছো তিন দিনের বেশি হয়ে গেছে, তিন দিনের বেশি যদি হয়ে যায় জ্বর বুখার, তাহলে ডাক্তার অন্য চেঞ্জ করে ডক্টর অন্য দেখাবে।
ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমার সন্তান আয়ুষী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ভালো হয়ে যাক। ওর জ্বর আভি বুখার কম হ্যাঁ আজ। আচ্ছা, thank you, thank you Ajay দা। আয়ুষীকে, আয়ুষীর জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করছি ও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো thank you সবাইকে। আজকে অজয় দা, আজকে গুড নাইট। আজকে আমার শরীরটাও খুব একটা ভালো লাগছে না, আজকে অনেকটা খাটুনি হয়েছে, তো কাম বহুত করেছি আজকে সারাদিন। তো আজকে সবাইকে গুড নাইট জানাচ্ছি, কালকে আবার আসবো সাড়ে নটা থেকে। ওকে, thank you দিদি, thank you. নমস্কার সবাইকে, good night, tata, bye bye Ajay the, thank you Ajay দা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার কালকে তুমি কিন্তু তোমার বোনকে ইয়াদ করে আসবে। টাটা।